কিছু মানুষ আছে আমাকে বলে ভালো হয়ে যাস। আরে আমি ভালোই, আগে তোর চরিত্রটা ভালো কর।
আমার সোজা হিসাব, খারাপ সময় যাদের পাশে পাই না, বাকি সময় তাদের চাই না।
মনে অনেক খুশি লাগতেছে, কারণ ছয় সেপ্টেম্বর বারোই রবিউল আওয়াল আমাদের পবিত্র ঈদে মিলাদুন্নবী আসতেছে।
হয়তো আমি সাধারণ, আমারও যে শত্রু আছে জানে কয়জন।
আমার জেলা নারায়ণগঞ্জ, আড়াইহাজার থানায় বাড়ি। আপনার জেলা কই ভাইজান? আসেন বন্ধুত্ব করি।
তোমরা কলেজের ছাত্ররা তো বড়, তোমরা বেশ। আমরা স্কুলের ছাত্র নাকি ভাই?
আমি যদি অন্য মতো নই, তাইলে আর আমার নিজের গল্পটা রইল কই?
लगे माफियास कदे जेल कदे बेल लगे माफियास बड़े बजे बारह बोर आगे माफिया।
ওরা আমার পিছে থেকে খালি বদনামই করতে পারবো, সামনে আইসা ঠেকাইতে ওদের বাপেও পারবো না।
সত্য কথা বললে যদি বেয়াদব হওয়া লাগে, তাহলে ভাইয়া একটা কথা মাথায় রাখো, আমরা বেয়াদবই পাবো। আর মিথ্যা কথা বললে যদি ভালো হওয়া যায়, তাহলে তোমরা ভালো, আমরা বেয়াদব।
সবার ভিডিওতে কমেন্ট আসে নাইস, জোস, অনেক সুন্দর হয়েছে। আর আমার ভিডিওতে কমেন্ট আসে সাপোর্ট করলে সাপোর্ট পাবেন একশো পার্সেন্ট।
এখন আপনাকে সময় নাচাচ্ছে, একদিন আসবে আপনিও সময়কে নাচাতে পারবেন।
সফলতা কত দূর জানি না, ক্লান্ত হব কিন্তু থেমে যাব না।
তিন ধরনের মানুষের সাথে কোনোদিনও ঝগড়া করবেন না। এক মেয়ে মানুষ, দুই মহিলা মানুষ, তিন বেড়ি মানুষ।